চারুকে কষ্ট দিতে চায় না সূর্য, তবুও সোনার জেদের জন্য বিয়ে করতে রাজি হয় সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনাকে সূর্য বোঝায় তার জন্য সে সব করতে পারে, তাই নিজের ইচ্ছে না থাকা সত্ত্বেও চারুকে সে বিয়ে করবে। চারু জানতে পেরে এটা খুবই খুশি হয়ে যায়। সোনার থেকে চারু জানতে পারে মিশকা সূর্যকে পছন্দ করে আগে থেকেই। তখন চারু ভাবে মিশকার সাথে তাহলে আমার এখন অভিনয় করে যেতে হবে, যেন এস এস এর জীবন থেকে দীপাকে সরাতে পারি, তারপর আমার লোক দিয়ে মিশকাকে সরিয়ে দেব। আর অলি তো আমাকেই মা হিসেবে চায়, তাহলে আর কোনো চিন্তাই থাকলো না। এস এস শুধু একবার আমাকে বিয়ে করুক, তারপর কাউকেই আর এস এস এর কাছে আসতে দেব না। কিন্তু এখন দীপাকে সরাতে হলে মিশকার সাথেই আমার হাত মেলাতে হবে। অলিকেও বোঝাতে হবে ওর মা ওকে মারতে চেয়েছে, এখনো ক্ষতি করতে চায়, তাহলেই অলি আমাকে বেশি বিশ্বাস করবে। একবার বিয়ে হয়ে গেলে এস এস শুধুই আমার। অন্যদিকে মিশকা প্ল্যান সাজায় চারুকে দিয়ে সূর্যের জীবন থেকে দীপাকে সরিয়ে তারপর সেই মেয়েটাকেই সে সরিয়ে দেবে, আর তখন শুধু সূর্য তারই হবে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।